সিম আলু দিয়ে কেকে মাছ দিয়ে রান্না করে খাওয়াটা খুবই সুস্বাদু। তা আজকে আমি সিম দিয়ে কেকে মাছ দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি কাইকা মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে কীভাবে রান্না করি।
বিসমিল্লাহ রহমান রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, সিমের বিচি। সিমের বিচি দিয়ে আমি আজকে কাক্কা মাছ দিয়ে আমি একটা জোলপাক করব। এটা হচ্ছে অনেক বড় কাক্কা মাছ, এটা আমাদের দেশে কাক্কা মাছ বলে। এই কাক্কা মাছ দিয়ে সিমের বিচি সিমের বিচি টমেটো, আলু, কাঁচামরিচ দিয়ে আমি আজকে একটা জোলপাক করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি কিভাবে রান্নাটা করব।
তো আমি একটা প্যান বসাইছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। দিব আমি পেঁয়াজ কুচা। তো আমি এক চামচ দিব আদা বাটা রসুন বাটা একসঙ্গে, হাফ চামচ দিব আমি জিরার গুঁড়া, হাফ চামচ দিব ধনিয়ার গুঁড়া। তো আমি এক চামচ দিব আমি এখানে হলুদের গুঁড়া, স্বাদ মতো দিব লবণ, এখানে অল্প একটু দিব আমি মরিচ বাটা। তো আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখানে দশ মিনিট কষাইছি, এখন আমি আলুগুলো দিয়ে দিব। আমি দিয়ে দেবো সিমের বিচিগুলো। তো এখানে মশলাটা নিয়ে তরকারিটা আমি প্রায় দশ মিনিট মতন কষাইছি। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। তো এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে তরকারিগুলো। এখন আমি এখানে কিছু পানি দিয়ে দিব। তো এই যে আমার সিমের বিচির তরকারিটা একদমই হয়ে গেছে। এখন আমি কেঁচা মাছগুলো দিয়ে দিব। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে আমি কেঁচা মাছগুলো তুলে ফেলবো। দেখুন তো, তারপরে আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই কেঁচা মাছগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, এবং যারা নতুন হয়ে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।